ওসমান হাদিকে এক সপ্তাহ 168 ঘন্টা আগে গুলি করা হয়েছে।
আপনাদেরকে জ্ঞান আমি দিতে চাই না, জ্ঞান দেওয়ার মতো সাংবাদিকতা আপনারাই ভালো জানেন।
দুঃখজনক একটি খবর, উসমান হাদি আর আমাদের মাঝে নেই। তার মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে পরিবার ও শুভাকাঙ্ক্ষী ও বাংলাদেশের সকল স্তরের মানুষজনের মধ্যে।
আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল চমকি চমকি, কত যেতে যেতে চকিতে চমকি, আমি চপলা।
এবার উসমান হাদিকে নিয়ে মুখ খুললেন চলচ্চিত্রের মেগাস্টার Shakib Khan. তিনি বললেন, উসমান হাদি মারা যায়নি, তিনি রয়েছেন আমাদের বাংলাদেশের সকল মানুষের মনের মধ্যে। শুধু তাই নয়, তিনি হত্যাকারীদের বিচার চেয়েছেন।
সহকারী উপদেষ্টা খোদাবক্স তাদেরকে জনতার সম্মুখে এসে তারা এই খুনের ব্যাপারে এই গত এক সপ্তাহ ধরে কি পদক্ষেপ নিয়েছে তা জনসম্মুখে জানা।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।